Russia ও ইরান এমনিতেই মিত্র। পরিবর্তনশীল ভূরাজনৈতিক বাস্তবতায় একে অপরকে সহযোগিতা করেই থাকে তারা। এবার ইরানকে রাশিয়ার সহযোগিতা করা নিয়ে আবারও বৈশ্বিক উত্তেজনা বেড়েছে। ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকার ও স্যাটেলাইট ছবি বলছে, রুশ সামরিক কার্গো বিমান, যা বিশ্বের অন্যতম বৃহৎ কার্গো বিমান, সেইটাকে দেখা গেছে ইরানের মেহরাবাদ বিমানবন্দরে। এটির নাম A N one twenty four Ruslan. বিশ্লেষকদের কেউ বলছেন, রাশিয়া ও ইরানের মধ্যে হওয়া সামরিক সহযোগিতার বিষয়ে গোপন চুক্তির আওতায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ও যুদ্ধবিমান এস থার্টি ফাইভ পৌঁছে দেওয়া হতে পারে A N one twenty four রুসলানে করে। বিশ্লেষকরা এও বলছেন, ইরানের দেওয়া রুশ সামরিক সহযোগিতায় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব খেপে গিয়ে নিষেধাজ্ঞা ও অবরোধের মতো পদক্ষেপ নিতে পারে। এছাড়া ইরানের সাম্প্রতিক সামরিক তৎপরতা ও পুনরুত্থান israel কে উস্কে দিতে পারে ইরানে পুনরায় হামলা চালাতে। গত সোমবারের খবরে এখনও ঘাম ঝরছে পশ্চিমা বিশ্বের, কারণ রাশিয়ার সহযোগিতায় আটটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে ইরান। এইটা ইরানের পরিচ্ছন্ন ও টেকসই জ্বালানি উৎপাদন সম্প্রসারণের প্রচেষ্টার অংশ বলে ঘোষণা করেন দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। মোহাম্মদ ইসলামী জানান, ইরান ও রাশিয়ার সরকারের মধ্যে আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যৌথভাবে নির্মাণের জন্য একটি নতুন চুক্তি সম্পন্ন হয়েছে। তিনি জানান, এই সহযোগিতার আওতায় চারটি কেন্দ্র বুশেহর অঞ্চলে এবং বাকি চারটি দেশের বিভিন্ন স্থানে নির্মিত হবে, যা সুনির্দিষ্ট অবস্থান পরবর্তীতে সরকার ঘোষণা করবে। ইসলামের মতে, পরিকল্পনাটির লক্ষ্য দেশের বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা, যাতে স্থিতিশীল ও পরিচ্ছন্ন পারমাণবিক জ্বালানির মাধ্যমে ইরানের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণ নিশ্চিত করা যায়। তিনি আরও জানান, ইরানের উত্তর উপকূলে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তা রয়েছে। ব্যাপক পরীক্ষার পর গোলেস্তান প্রদেশে একটি কেন্দ্র নির্মাণের প্রকল্প শুরু হয়েছে এবং ইতিমধ্যেই উপযুক্ত স্থান নির্ধারণ করা হয়েছে। ইরান ও রাশিয়ার সামরিক সহযোগিতার ক্ষেত্রে আরও অভিযোগ উঠেছে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ইরানের ড্রোন প্রযুক্তি রাশিয়ার সামরিক অভিযানে ব্যবহৃত হয়েছে। বিশ্লেষকরা বলেন, যদিও উভয় দেশ এইসব সহযোগিতাকে প্রতিরক্ষামূলক ও বৈধ বলে দাবি করে, বাস্তবে এটি মধ্যপ্রাচ্য ও ইউরেশিয়ার শক্তির ভারসাম্যে গভীর প্রভাব ফেলছে।
তবে দুদেশের বিশ বছরের অংশীদারিত্ব চুক্তিতে সামরিক সহযোগিতার স্পষ্ট ধারা রয়েছে। যদি কোনো এক দেশ বহিরা শত্রুর হামলার শিকার হয়, অপর দেশ আক্রমণকারীর পাশে দাঁড়াবে না। অর্থাৎ নিরাপত্তা ও প্রতিরক্ষার ক্ষেত্রে ইরান ও রাশিয়া একে অপরকে অন্তত কৌশলগত নিরপেক্ষতা দিচ্ছে। একই সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময়, সাইবার নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী সহযোগিতা নিয়ে আলোচনা এগোচ্ছে। ফলে দুই দেশের অংশীদারিত্ব অর্থনীতি ও জ্বালানি সহ সামরিক ও নিরাপত্তা খাতেও এক নতুন বাস্তবতা জন্ম দিচ্ছে। ten TV, দেশ ও দশের কথা বলে।